তখন তোমরা নিজের হাত দিয়ে এটাকে প্রতিবাদ করো, এবং যদি তাতে তুমি সক্ষম না হও তাহলে আমি আপনার কথা, আপনি যখন কথা বলছেন আমি কোনো কথা বলি নাই।
এই অংশ কার জন্য? এই হাদিসের অংশ কার জন্য? আপনি এই হাদিসের অংশ কার জন্য? আপনি এই অংশটা কার জন্য?
আমি আমি যখন আমি যখন আপনি কথা বলার সময় কিন্তু আমি কোনো কথা বলি নাই।
আপনি ছিলেন না তখন, আপনি আপনি ছিলেন না তখন, আপনি আপনি তখন লাইভে ছিলেন না।
আপনি কথা কে বলছে আপনি শুনেন, আপনার প্রত্যেকটা কথা আমি শুনছি, আপনার প্রত্যেকটা কথা আমি শুনছি, আপনি চুপ থাকেন এখন, আমার আমাকে কথা বলতে দেন।
ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, আপনি এই অংশ কার জন্য বলবেন?
আমি আমি আপনার কথা বলার সময় কিন্তু কোনো প্রতিবাদ করি না, আপনি কথা বলতেছেন কেন?
আপনি
আপনি আমার কথা শুনতে হবে এখন। আপনি একটা জঘন্য তাহরিফ করেছেন, সেটা হচ্ছে যে যখন আমি কথা শেষ না করার আগে আপনি কথা বলবেন না।
তাহারিফ তো আপনি হাদিসের অর্থ আপনি কার জন্য বলবেন? আপনি
আপনি নবীর দুশ্মন, আপনি কখনো কোনো মিলাদের নামে কখনো নবীর এশকের কথা বলবেন না।
আপনি ব্যাখ্যা পুরোটা বলেন।
আজ থেকে নবীর বিরুদ্ধে যেই জঘন্য কথা বলে এর বিরুদ্ধে আন্দোলন হয়েছে, আপনি এটার বিরোধিতা করলেন।
আমরা সালেহ হুজুরকে পৌঁছানোর সময় দেবো দুই মিনিট, আপনি শুনেন ওনার কথা।
আমাকে কথা বলতে শেষ করতে দেন, এরপর আপনার আপনার কথা সময় আমি কোনো কথা বলি নাই। আপনার মারাত্মক এক নম্বর তাহরিফ যেটা করেছেন সেটা আপনি বলেছেন যে যদি ইসলামিক রাষ্ট্র থাকে, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলতান ছিলেন বা খলিফা ছিলেন, তিনি আয় মানে রায় দিয়েছেন যে যারা নবীর বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে হত্যা করো। এখন যেহেতু ইসলামিক রাষ্ট্র নাই, ইসলামিক মানে নেতা নাই, তিনি না বললে কিছু করা যাবে না, আপনি এটা বোঝাতে চেয়েছেন। আমার কথা বলতে শেষ করতে দেন। আপনি শুধুমাত্র রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অংশকে সামনে এনে যে নবীজি যারা নবীজিকে বের করে দিয়েছে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, আপনি এই অংশটাকে কেন লুকালেন যে নবীজি কিছু বিদ্বেষী ব্যক্তিদের নাম ধরে ধরে বলেছেন যে এরা যদি কাবার গিলাফ ধরে বসে থাকে এরা গোস্তাখে রসুল, এরা শাতিমে রসুল, নবীকে গালি দিয়েছে। নবী বলেছেন এরা যদি কাবার গিলাফ ধরে থাকে তবু তাদেরকে ধরে হত্যা করতে হবে, খুন করতে হবে।
এটা আমি বলেছি, আমি বলেছি, আমি আমি বলেছি,
হ্যাঁ, আমি এটা মানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কথা শেষ হয়নি, আপনার সঙ্গে আমি কথা বলি, আপনি আমার আমার কথা বলার সময় বারবার কথা বলেন কেন?
আমি গোপন করি নাই তো, বলেছি আমি, আমি গোপন করি নাই।
তাহলে আমার কথা আপনার সঙ্গে কথা বলেন কেন? আমি তো আপনার সঙ্গে কথা বলি নাই।
এই তো আপনি তো বলছেন আমি গোপন করেছি, আমি গোপন করি নাই।
আপনি রাগান্বিত করেছেন। আপনি মরহুম আমাদের সকলের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ সম্পর্কে দৃশ্যত সূচক বক্তব্য দিয়েছেন যে তাকে টাকা পয়সা দিয়ে হেলিকপ্টার দিয়ে নিয়ে যেত, তার কাছে তো মানে মানুষকে পা ধরে বসে থাকতো। আপনি তার সম্পর্কে কি বলেন? আমার কথা শেষ করতে দেন। ইমানি আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে আপনি বলে দিলেন যে তারা যে আন্দোলন করেছে এটা সুন্নাহ বিরোধী আন্দোলন, আর এই কারণে তারা জেলখানায় গিয়েছে, এই জন্য মার খেয়েছে। আরে ভাই, আমরা বলতে চাই যে নবীর শান আজমতের জন্য আমাদেরকে যদি হত্যার পরে হাজারবার জিন্দা করা হয় আর বারবার খুন করা হয়, তবুও বলবো যে আমরা